আজকের অঙ্ক ক্লাসে আমরা যে বিশেষ টপিক ডিসকাস করা শুরু করবো সেটা হচ্ছে শতকরা, শতকরা দ্বিতীয় অংশ। দেখো, দ্বিতীয় অংশে হচ্ছে বিশেষ কিছু অঙ্ক রয়েছে সহজ, বেশিরভাগই ট্রিক্স ডিপেন্ডেন্ট অঙ্ক। দেখো পারা যায় কিনা। আজকের প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, একটি সংখ্যাকে 20% বাড়ানো হলো, পুনরায় শতকরা কত কমালে পূর্বের সংখ্যাটি পাওয়া যাবে? আজকের প্রথম প্রশ্ন ভালো করে শোনো। যদি কোনো সংখ্যাকে বাড়ানো হয় তাহলে আগের সংখ্যায় ফিরে যেতে হলে কি করতে হবে? কমাতে হবে। আমি সূত্রে বলবো, ট্রিক্সে বলবো, যারা পারবে অ্যান্সার করো, যারা পারবে অ্যান্সার করো। দেখো রূপঙ্কর অ্যান্সার পেয়েছি, সুন্দর। দেখো ভালো করে বোঝো, আমি গতদিন ক্লাসে একটা জিনিস বোঝাচ্ছিলাম। প্রথমে দেখো বাড়ানো, যদি বাড়ানো হয় তাহলে আমায় কমাতে হবে, হ্যাঁ কি না? তাহলে যদি বাড়ানো হচ্ছে 20%, অ্যান্সার পাচ্ছি, রূপঙ্কর, অঙ্কিতা, প্রসেনজিৎ অ্যান্সার পেয়েছি 20%। আমি গতদিন শিখিয়েছিলাম যে পার্সেন্টেজ থেকে কি করে ভগ্নাংশ নিয়ে যেতে হয় এবং তার ব্যবহারিক প্রয়োগটাও আমি কিন্তু বলেছিলাম। দেখো, আর এটাও বলেছিলাম যত অঙ্ক করব তত তার ব্যবহারিক প্রয়োগ আরো ভালো করে ক্লিয়ার হবে। এই 20% বলতে কত ভগ্নাংশে করলে 1/5 বলতে পারি? ভালো করে শুনে নাও, যদি বাড়ানো হয় 1/5 তাহলে কমানো হবে 1 ডিভাইড বাই 1 প্লাস 5, অর্থাৎ 1/6। মনে থাকবে? এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি টিক্স এটাই, 1/5 যদি বাড়ানো হয় তাহলে কমালে কত হবে? 1 ডিভাইড বাই লব হরের যোগফল। এবার তোমাদের মধ্যে অনেকেই জানো 1/6কে ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়? 16.23%, বা যেটা তোমরা লিখেছো অ্যাবসলিউটলি কারেক্ট 16.67%। বলো বোঝাতে পেরেছি? এটা কিন্তু সুন্দর একটা শর্টকাট টিক্স। এই শর্টকাট টিক্স কিন্তু আমাদের ক্ষেত্রে ভালো করে মনে রাখা প্রয়োজন, ভালো করে মনে রাখা প্রয়োজন, খুব ইম্পর্টেন্ট। মনে থাকবে হ্যাঁ কি না? তাহলে এটা কখন পসিবল? যদি বাড়ানো থেকে কমানোর ক্ষেত্রে হয়। হচ্ছে যদি তোমরা এবার বলো, যদি দেয়া হতো যে 25% বাড়ানো হয়েছে তাহলে কত পার্সেন্ট কমাতে হবে? কে বলবে? মুখে বলো। তাহলে 25% মানে কত? 1/4। 1/4 থেকে কি করব? 1/5। 1/5 মানে কত? 20%। কথাটা ক্লিয়ার? রেসপন্স করতে হবে, খুব সহজে কিন্তু পাওয়া যাবে, দেখে নাও। কোনো ডাউট থাকলে আমাকে বলো যে বুঝতে পারিনি বা কিছু। ক্লিয়ার একদম? আশা বুঝতে পারছো? প্রিয়াঙ্কা, দিশা, ক্লিয়ার একদম?
হ্যাঁ স্যার।
চলো পরে কোশ্চেন দেখে নাও তো কি বলেছে। পরে কোশ্চেন দেখে নাও, এক ব্যক্তির আয় 10% কমে গেল, আয় শতকরা কত বাড়ালে পূর্বের আয় ফিরে পাওয়া যাবে? তাহলে কোশ্চেনের সঙ্গে পার্থক্যটা বুঝতে পারলে? আগের কোশ্চেনে কি বলা ছিল? আগের কোশ্চেনে বলা ছিল বাড়ানোর পর কমানো, এক্ষেত্রে কি কমানোর পর বাড়ানো, হ্যাঁ কি না? তাহলে প্রথমে হচ্ছে কমানো, তারপর হচ্ছে বাড়ানো। প্রথমেরটা হচ্ছে কমানো, তারপরটা হচ্ছে বাড়ানো। তাহলে এক্ষেত্রে কি ট্রিক্স অ্যাপ্লাই করব ভালো করে বুঝে নাও। সেম একই জিনিস, 10%, 10%কে ভগ্নাংশে ফর্ম করলে কত হয়? 1/10 হয়। আগেরটার ক্ষেত্রে কি করেছিলাম? 10-এর সঙ্গে যোগ করেছিলাম। এক্ষেত্রে কি করব? 10-এর সঙ্গে বলা উচিত, 10-এর সঙ্গে বিয়োগ করব। তাহলে 10-এর সঙ্গে বিয়োগ করলে কত হবে? 1 মাইনাস করলে 1/9, 1/9কে আবার যদি আমি ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কি হবে? 11.19%। ভালো করে ট্রিক্সটা বুঝে দেখো যে বুঝতে পারলে কিনা। বোঝা গেছে? রেসপন্স করো। তাহলে কমানো থেকে বাড়াতে হলে মাইনাস, বাড়াতে থেকে কমানো হলে প্লাস, এটাই হচ্ছে ট্রিক্স। প্রত্যেকে এগ্রি করো, বুঝতে পারলে কিনা? দিশা বোঝা গেছে? প্রিয়াঙ্কা, রিয়া গেছে তো বোঝা? ভালো করে দেখো, খুব গুরুত্বপূর্ণ। ওকে, চলো পরেরটা দেখো। এই একটা ধাপ কিন্তু কমপ্লিট করলাম। তাহলে এখানে আর একটা কোশ্চেন যদি দিয়ে দিই, ধরো এরকম কোশ্চেন দেওয়া হলো, খুব ভালো করে বুঝবে। কোশ্চেন দেওয়া হলো 25% কমানো হয়েছে, তাহলে কত পার্সেন্ট বাড়াতে হবে? তাহলে বাড়াতে হবে কত পার্সেন্ট? কে বলবে? দেখো 25% বলতে 1/4, 1/4 থেকে আরো করলে কত হয়? 1/3, 1/3 মানে 33.13%। বলো বোঝা গেল কিনা? হ্যাঁ কি না? যে কোনো ডেটা দেওয়া থাকলে আমরা এইভাবে ক্যালকুলেট করতে পারি। এই জন্য আমি প্রথম ক্লাসে শিখিয়েছিলাম কিভাবে এটা ফ্র্যাকশনে আনতে হয়। ফ্র্যাকশন আনতে শিখে যাওয়া মানে কিন্তু আমরা এই ওগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। ওকে, চলো দেখে নাও পরে কোশ্চেন, এটাও ট্রিক্সে করব, ভালো করে দেখো কি বলেছে। চালের বাজার দর 30% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারে চালের ব্যবহার 10% কমিয়ে দিল। পূর্বের খরচ, নতুন খরচ ও পূর্বের খরচের অনুপাত কত? নতুন খরচ ও পূর্বের খরচের অনুপাত কত? দেখো পারা যায় কিনা। দেখো অ্যান্সার করো কয়েকজন, তারপরে আমি করছি।
দেখো পারা যায় কিনা। দেখো এখানে একটা ট্রিক্স আছে খুব গুরুত্বপূর্ণ, নতুন বাই পুরাতন, নতুন বাই পুরনো, নতুন বাই পুরনো। কি ট্রিক্স? ভালো করে ট্রিক্সটা লিখে নাও, এটা হচ্ছে ট্রিক্স। আমি বেসিকটাও বোঝাবো, আগে ট্রিক্সটা বলে দিই। নিচে করবে 100 গুণিত 100, ওপরে করবে 100 প্লাস মাইনাস এক্স ইন্টু 100 plus minus Y. কথাটা মনে থাকবে? অ্যান্সার পেয়েছি, রূপঙ্করের অ্যান্সার পেয়েছি, প্রসেনজিতের পেয়েছি, অঙ্কিতার পেলাম। একটু অঙ্কিতার অ্যান্সারটা বাকিদের থেকে একটু উল্টেছে। আচ্ছা দেখা যাক, নতুন খরচ is to পুরাতন খরচ বলেছি, মানে কোশ্চেনে সেটাই চেয়েছে। দেখো বুঝতে পারো কিনা। দেখো এই যে plus X minus X plus plus Y minus Y, তার এখানে তাৎপর্য কি? এখানে মনে রাখা উচিত প্লাস চিহ্নের তাৎপর্য হচ্ছে বৃদ্ধি, আর মাইনাস চিহ্নের তাৎপর্য কি? কোনো কিছু হ্রাস পাওয়া। তাহলে এই ট্রিক্স অনুযায়ী কি করব, নিচে 100 গুণিত 100 যেমন আছে পড়ে থাকবে। প্রথমেরটা কি করে 30% বৃদ্ধি পেয়েছে, 100 প্লাস 30। পরেরটা কি হয়েছে, 10% হ্রাস পেয়েছে, 100 মাইনাস 10, হ্যাঁ কি না? তাহলে কত হবে, 130 ইন্টু 90 ডিভাইড বাই 100 গুণিত 100, 0 0 0 0 কেটে গেল, 13 9 117 ডিভাইড বাই 100। তাহলে অ্যান্সার কত, 117 is to 100। বলো ট্রিক্সটা বুঝতে পেরেছো? দিশা, শুভ ক্লিয়ার হয়েছে? প্রিয়াঙ্কা, আশা, না বুঝতে পারলে আমাকে বলো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, মনে থাকবে। প্লাস চিহ্নের তাৎপর্য বৃদ্ধি পাওয়া, মাইনাস চিহ্নের তাৎপর্য হ্রাস পাওয়া, কোনো অসুবিধা নেই, হ্যাঁ কি না? চলো তাহলে যদি এই ট্রিক্স অনুযায়ী আমরা অঙ্ক মনে রাখার চেষ্টা করি, দেখো তো এটা পারা যায় কিনা। মুখে মুখে হবে। চিনির মূল্য 20% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারে চিনির ব্যবহার 10% বেড়ে যায়। পূর্বের নতুন ও পূর্বের খরচের অনুপাত নির্ণয় করো। তাড়াতাড়ি নতুন ও পূর্বের খরচের অনুপাত নির্ণয় করো। রূপঙ্কর অ্যান্সার খুব তাড়াতাড়ি পেয়েছি, দুটোই বৃদ্ধি পেয়েছে। তাহলে ডাইরেক্ট এটা করতে পারি, নিচে 100 গুণিত 100 লিখে দেবো, ওপরে 10% বৃদ্ধি পেয়েছে 120, তারপর একটা বৃদ্ধি পেয়েছে 110। করা যাবে? রেসপন্স করতে হবে, এস অন্য 0 0 0 0 কেটে গেল। আবার 4 দিয়ে কাটা একটা স্কোপ রয়েছে, 4 দিয়ে কাটলে 4 3 আর এটা 4 দিয়ে কাটলে 25, তাহলে কত বেরোচ্ছে? আর কি কোনো কাটাকাটি যাবে? আর কোনো কাটাকাটি যাবে? যাবে না। তাহলে 33/25 বেরোচ্ছে আমার, 33/25 বেরোচ্ছে। তাহলে অ্যান্সার কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে 33:25। দেখি কেউ অ্যান্সার পেলাম কিনা। রূপঙ্কর 25 27 25, কি হলো? এরকম অ্যান্সার কেন দিচ্ছ বুঝতে পারলাম না।
স্যার প্রথমে কমিয়ে দিয়েছিলাম স্যার, সেই জন্য পরে আবার চেঞ্জ করেছি।
দুটোই বৃদ্ধি, দুটোই বৃদ্ধি বলা আছে। এগুলো আনএক্সপেক্টেড তোমাদের কাছ থেকে। অঙ্কিতা কি ভুল হলো তোমাদের, এটা রেসপন্স করো।
স্যার, আমিও সেম করে দিই।
আমি বৃদ্ধির ওপর হাইলাইট করেছি, গোল করেছি, কেন কমাবে? দুটোই প্লাস হবে, হ্যাঁ কি না? দেখো তাহলে 20% বৃদ্ধির জন্য 120 আর 10% বৃদ্ধির জন্য 110, ডিভাইড বাই 100 বাই 100, হ্যাঁ কি না? বাকিরা প্রত্যেকে রেসপন্স করো। শুভ বুঝতে পেরেছো? আশা বুঝতে পেরেছো? প্রিয়াঙ্কা বোঝা যাচ্ছে?
হ্যাঁ স্যার।
সুন্দর। দিশা বুঝতে পারছো? রিয়া বোঝা যাচ্ছে? রেসপন্স করতে হবে। চলো, যদি এটা বোঝা গিয়ে থাকে লাস্ট আর একটা করে দেখাও। দেখো একই ধরনের প্রবলেম কিন্তু দিচ্ছি, একই ধরনের, প্রত্যেকে কিন্তু আনমিউট করে রিপ্লাই করো। দেখো পারা যায় কিনা, মুখে মুখে হবে। 20% হ্রাস পাওয়ায় পরিবারে তেলের ব্যবহার 20% বৃদ্ধি পেয়েছে। তাহলে একটা হ্রাস পাওয়া, একটা বৃদ্ধি পাওয়া, কেয়ারফুল থাকো, করে অ্যান্সার করো। রূপঙ্কর অ্যান্সার পেলাম, অঙ্কিতার অ্যান্সার পেলাম। কত? প্রথমে হ্রাস পেয়েছে 100 থেকে গেলে 80, তারপরে বৃদ্ধি পেয়েছে 120 ডিভাইড বাই 100 বাই ইন্টু 100। তাহলে ডাইরেক্ট 20 দিয়ে কাটাকাটি করো তো, 20 দিয়ে কাটলে 20 6, 20 5, 20 4, 20 5, তাহলে কত হচ্ছে 24/25। তাহলে অ্যান্সার কত? 24:25। হ্যাঁ কি না? না বুঝতে পারলে বলো, রেসপন্স করতে হবে প্রত্যেককে। অনেকের অ্যান্সার পেয়েছি পারফেক্ট, প্রায় প্রত্যেকের অ্যান্সার পেয়েছি, সুন্দর। এই তো ট্রিক্স বুঝতে পারলে কিন্তু এগুলো সহজেই করা যাবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এই পরীক্ষার অঙ্ক, এই পরীক্ষার অঙ্ক কিন্তু আমাদের যে কোনো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক, পরীক্ষার অঙ্ক। ভালো করে কোশ্চেনটা পড়ো, কি বলেছে। কোনো পরীক্ষায় পাস নম্বর 40%, যদি কোনো পরীক্ষার্থী 140 নম্বর পেয়ে 20 নম্বরের জন্য ফেল করে, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? খুব ভালো কোশ্চেন। দেখো অনেকে পারবে, অনেকে পারবে না, আমি কোশ্চেন শুরু করি সকলের জন্য। একটি পরীক্ষায় পাস নাম্বার কত? 40%। ওকে, একজন পরীক্ষার্থী পেয়েছে 140, 140 পেয়ে কি হয়েছে? 140 পেয়ে স্টুডেন্টটা ফেল করেছে। কত নম্বরের জন্য ফেল করেছে? 20 নম্বরের জন্য ফেল করেছে। তাহলে ওই স্টুডেন্টটাকে কত পেলে সে পাস করতে পারতো? আরো 20 যোগ করতে পারি, আরো 20 যোগ করে কত হবে? 160 হবে। তাহলে এই যে 160, এই নাম্বারটার গুরুত্ব কি? এই নাম্বারটা পেলে সে পাস করতে পারতো, হ্যাঁ কি না? রেসপন্স করো। এই নাম্বারটা পেলে পাস করতে পারতো, তাহলে বলতে পারি এটাই তো পাস মার্কস, হ্যাঁ কি না? এটাই হচ্ছে পাস মার্কস। তাহলে এইটা কত পার্সেন্ট বলে দেওয়া আছে? কত বলো? পাস মার্কস বলে দেওয়া আছে 40%। তাহলে একটা আমরা বলতে পারি 40% মানে 160 মার্কস, 1% মানে 160 বাই 40 মার্কস।
ঠিক আছে।
এরপরে মোট নাম্বারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মোট নাম্বারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? 100%। তাহলে 100% মানে কত?
আচ্ছা।
160 বাই 40 ইন্টু 100, তাহলে অ্যান্সার কত? 400। দেখো বুঝতে পারলে কি পারলে না, রেসপন্স করো প্রত্যেকের, হয়েছে না হয়নি? অ্যান্সার পেয়েছি, অনেকের পেয়েছি। দেখো না বুঝতে পারলে বলো আমাকে। ক্লিয়ার? পরীক্ষার অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে আসে, আমাদের করতেও হবে। দেখো লাভ ক্ষতি আর শতকরা দুটো ব্যাক টু ব্যাক করাচ্ছি, দুটো হিউজ বড় চ্যাপ্টার। এই চ্যাপ্টার কভার হলে কিন্তু অ্যারিথমেটিকের একটা বড় পার্ট আমাদের কমপ্লিট হয়ে যায়। ওকে, চল পরে কোশ্চেন। দেখো একই টাইপের কোশ্চেন, কোনো পরীক্ষায় 50% নাম্বার পেয়ে পাস করা যায়, কোনো পরীক্ষার্থী 250 নাম্বার পেয়ে 50 নাম্বারের জন্য পাস করে, 250 নাম্বার পেয়ে 50 নাম্বারের জন্য পাস করে, তবে পরীক্ষার মোট নাম্বার কত? তবে পরীক্ষার মোট নাম্বার কত? খুব ভালো কোশ্চেন দেখো। আচ্ছা এটার অ্যান্সার 400 বলছো। আচ্ছা এবার পরীক্ষার্থীরা পাস করেছে, পেয়েছে 250, কিন্তু পাস করেছে, পাস করেছে কত নম্বর? 50 নাম্বারের জন্য। তাহলে এখান থেকে যদি আমি 50 মাইনাস করি 200 বেরোয়, তাহলে সেটাই কি? এটাই হচ্ছে পাস মার্কস। ভালো করে শোনো, যদি স্টুডেন্টটা ফেল করে তার নাম্বারের সঙ্গে যোগ করতে হবে, যদি স্টুডেন্টটা পাস করে সেই নাম্বারটা কেটে নিতে হবে, তখনই পাস মার্কস পাওয়া সম্ভব। এবার ঐকিক নিয়ম করতে পারি যে 50% যে পাস মার্কস বলা হয়েছে, 50% মানে যদি 200 হয়, 100% মানে কত হবে? মুখে মুখে বলা উচিত 400। এই 400টাই কি ফুল মার্কস। বোঝা গেছে? অনেকের অ্যান্সার পাচ্ছি, সুন্দর, ক্লিয়ার একদম। দেখো দুটো কোশ্চেনই কিন্তু সেম অ্যান্সার। ওকে, চলো পরের কোশ্চেন দেখে নাও।
দেখো পরের কোশ্চেন, এটা একটু ট্রিকি কোশ্চেন। এই দুজন পরীক্ষার্থীর ব্যাপারটা কিন্তু আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। দুজন পরীক্ষার্থীর ব্যাপার, কোশ্চেনটা ভালো করে পড়ো। এক পরীক্ষার্থী 30% নাম্বার পেয়ে 50 নম্বরের জন্য ফেল করলো, অপর পরীক্ষার্থী 42% নাম্বার পেয়ে 5 নম্বর থেকে 10 নম্বর বেশি পেল। পরীক্ষায় মোট নম্বর কত? পরীক্ষায় মোট নম্বর কত? দেখ চেষ্টা করবে, পারবে। পরীক্ষায় মোট নম্বর কত? খুব গুরুত্বপূর্ণ, যথেষ্ট ইম্পর্টেন্ট। দেখো কিভাবে করবে, দেখো অনেকে অনেকভাবে করতে পারো এই কোশ্চেনটাকে। এই কোশ্চেনটাকে অনেকভাবেই করা যায়। এই কোশ্চেনটা করতে হলে আমি একটা লাইন ডায়াগ্রাম ড্র করে করাই, কিরকম দেখো ভালো করে বোঝো, খুব সহজে করতে পারবে। এটা 0% মানে 0 নাম্বার, এটা 100% মানে ফুল মার্কস। এর মাঝে কোথাও একটা আছে যেটাকে আমরা কি বলতে পারি? পাস মার্কস বলতে পারি, যেটার নিচের দিকটা ফেল আর যেটার ওপরের দিকটা পাস, হ্যাঁ কি না? আমরা এইভাবে আইডেন্টিফাই করতে পারি। দাঁড়াও, উল্টো কালি দিলাম। হ্যাঁ, সবুজ বলতে পাস, দেখো এদিকটা হচ্ছে পাস করেছে, এদিকটা লাল বলতে ফেল করেছে, হ্যাঁ কি না? এটা মোটামুটি বুঝতে পেরেছো যারা পরীক্ষা দেয় তাদেরকে এরকম ভাবে আমরা আইডেন্টিফাই করতেই পারি। একটা স্টুডেন্ট 30% নাম্বার পেয়েছে কি ফেল করেছে, তাহলে 30% বলতে এই জায়গাটা 30% সে ফেল করেছে। ক নাম্বারের জন্য ফেল করেছে? 50 নাম্বার। ভালো করে বোঝো, এই নাম্বারটা তাহলে 50 কম পেয়েছে। আর একটা স্টুডেন্ট সে কি করেছে? সে পাস করেছে। পাস করেছে কত পার্সেন্ট পেয়ে? সে পাস করেছে 42% পেয়ে, হ্যাঁ কি না? এবং 5 নাম্বার থেকে ক নাম্বার বেশি পেয়েছে? 10 নাম্বার বেশি পেয়েছে। এটা ক্লিয়ার হলো? তাহলে এবার আমাকে একটা খুব বুদ্ধি করে বলো তো, দুটো স্টুডেন্টের মধ্যে পার্সেন্টেজের পার্থক্য কত? কে বলবে? পার্সেন্টেজের পার্থক্য কত হবে?
12%।
42 মাইনাস 30 is equal to 12% হবে কি না? ভালো করে প্রত্যেকে রেসপন্স করো, হ্যাঁ কি না? এবার দুজনের মধ্যে নাম্বারের গ্যাপ কত বলা যাবে? দেখো এইটা হচ্ছে 50, এটা 10, তাহলে টোটাল নাম্বার কত, গ্যাপ কত?
60।
60 নাম্বারের গ্যাপ। হ্যাঁ কি না? রেসপন্স করতে হবে। টোটাল 60 নাম্বারের গ্যাপ। তাহলে বলতে পারি 12% মানেই 60, 1% মানে 60/12, আর 100% মানে 60/12 ইন্টু 10, তাহলে কত? 500। তাহলে মোট নম্বর কত? মোট নম্বর তাহলে 500। বলো বুঝতে পারলাম কিনা? রেসপন্স করো, ইয়েস অর নো। আরে হ্যাঁ কি না, কিছু তো বলো।
বোঝা গেছে প্রত্যেকের? Yes or no?
হ্যাঁ।
চলো খুব ভালো করে বোঝো, খুব ভালো কোশ্চেন কিন্তু। দেখে দেখে নাও, এই টাইপের কোশ্চেন যথেষ্ট গুরুত্বপূর্ণ, যথেষ্ট। ওকে, চল পরেরটা দেখো। আচ্ছা, ডবল রিপিট হয়েছে কোশ্চেনটা, সরি, দেখে নাও। এরপরে আর একটা টাইপের কোশ্চেন বাকি আছে আজকের মতো। দেখো কি বলেছে, একটি বইয়ের প্রাথমিক মূল্য 1250 টাকা, পরপর তিনবার বইটির মূল্য 10%, 20% ও 40% হ্রাস পেলে বইটির অন্তিম মূল্য কত হবে? ঠিক আছে, এই প্রাথমিক আর অন্তিমের কোশ্চেন কিন্তু খুব আসে, ভালো করে ট্রিক্সটা শিখে রাখো, নিয়মটা শিখে রাখো। একটা কোনো জিনিসের দাম প্রথমে একটা থাকে প্রাথমিক, পরে সেটা একাধিকবার বৃদ্ধি পেতে পারে, হ্রাস পেতে পারে, কিছু হতে পারে, লাস্টে কি হয় অন্তিম, যে দামটা দাঁড়ায় সেটা হচ্ছে অন্তিম। কোনো কোশ্চেনে যদি প্রাথমিকের ভ্যালু দেওয়া থাকে, ওকে, কি হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে হ্রাস পাচ্ছে, তাহলে হ্রাসের চিহ্ন মাইনাস, কত পার্সেন্ট করে 10%, 20%, 30%, 40%। তাহলে অন্তিমটা কত? এই অন্তিমের ভ্যালু বের করাটা তুলনামূলক সহজ। কেন? ভালো করে শুনবে। অন্তিম is equal to হবে প্রাথমিক গুণিত তিনবার পরিবর্তন হয়েছে তো, পরিবর্তন কেন বলছি? হ্রাস পাওয়াটাও পরিবর্তন, বাড়াটাও পরিবর্তন। পরিবর্তন হওয়া মানে তিনটে ভগ্নাংশ দিয়ে গুণ হবে, মনে থাকবে? এই যে তিনটে ভগ্নাংশ দিয়ে যে গুণ হবে, এই তিনটের ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ? প্রতিটার ক্ষেত্রে নিচে 100 হবে, মনে থাকবে? কথাটা মনে রাখতেই হবে। যখন অন্তিম বের করব তখন কিন্তু নিচে 100, খুব ভালো করে বোঝো, হাইলাইট করছি। যদি অন্তিম দেওয়া থাকে প্রাথমিক বের করতে হয়, এই ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ ওপরে 100 হয়। হচ্ছে এবার হ্রাস পাচ্ছে বলে কি হবে? হ্রাস পাচ্ছে বলে 100 থেকে মাইনাস হবে, তাহলে 10%-এর জন্য 90, 20%-এর জন্য 80, আর 40%-এর জন্য 60। আগে শূন্যগুলো কেটে দাও, একটা দুটো, একটা দুটো, একটা দুটো, একটা দুটো কেটে দিলাম। 125 দিয়ে এ দিয়ে কাটি, 25 দিয়ে কাটি, 25 পাঁচে, 25 চারে, 4 দিয়ে কাটলে 2, তাহলে কত হচ্ছে? 9 6 54, 54 10-এ 540 হবে। বেরিয়েছে প্রত্যেকের? রেসপন্স করো হ্যাঁ কি না, বোঝাতে পারলাম? আরে ইয়েস নো, প্রত্যেক ক্লিয়ার একদম? এইটা কিন্তু মনে রাখো, প্রাথমিক বললে যতবারই হবে নিচে 100, অন্তিম বলা থাকলে জাস্ট ভগ্নাংশটা উল্টে যাবে।
হ্যাঁ স্যার।
ওকে, চল, যদি বোঝা গিয়ে থাকে আজকের শেষ অঙ্ক করে দেখাও।
এক ব্যক্তির বেতন পরপর দুবার 10% ও 20% কমলো এবং শেষবার 10% বেড়ে 9,900 টাকা হলো, তাহলে সেই ব্যক্তির প্রাথমিক বেতন কত ছিল? সেই ব্যক্তির প্রাথমিক বেতন কত ছিল? সেই ব্যক্তির প্রাথমিক বেতন কত ছিল? তাহলে দেখে নাও, দেখো তাহলে প্রাথমিকটা আমাদের জানতে হবে, অন্তিমটা বলে দিয়েছে, তিনবার পরিবর্তন হয়, অন্তিম কত হয়েছে 9,900। এবার ভালো করে বুঝবে, কমলো, প্রথমে কমেছে কত 10%, তারপরেও কমেছে কত 20%, তারপরে বাড়লো কত 10%। হ্যাঁ কি না? অ্যান্সার দেখি কেউ দিচ্ছ কিনা। হ্যাঁ, রূপঙ্কর অঙ্কিতা পেয়েছি। তাহলে কি হওয়া উচিত? 9,900 গুণিত তিনবার পরিবর্তন তিনটে ভগ্নাংশ, চোখ বন্ধ করে ওপরে 100 লিখে দেবে, হ্যাঁ কি না? এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে কি করব, নিচে কি হবে? প্রথমে -10% মানে -90, -10 করলে -20% মানে 80, এরপরটা কি 10% বেড়ে গেছে 110। আগে শূন্যগুলো ক্যান্সেল করো, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে। এবার 11 দিয়ে কাটলে 900, 9 দিয়ে কাটলে বলো 100, 4 দিয়ে কাটলে 25, চারে, এটা কাটলে 2, 2 দিয়ে কাটলে 50। তাহলে 25 পাঁচে কত? 125। এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, তাহলে কত? 1250। কারোর ডাউট থাকলে বলো, আশা করি কাটাকাটি আমার শেখানোর প্রয়োজন নেই, তোমরা পারবে, তবে খুব গুরুত্বপূর্ণভাবে সাবধানে রেখে করতে হবে। হয়েছে? রেসপন্স করো প্রত্যেকে, বোঝা গেছে কিনা? Yes or no? আরে হ্যাঁ কিনা কিছু তো বলো।
হ্যাঁ স্যার।
হয়েছে? দেখো এই ধরনের সমস্যা প্রচুর পরীক্ষায় আসে, আমাদেরকে ভালো করে করতেও হবে।
হ্যাঁ স্যার।
এই নয় যে খুব এভাবে ছেড়ে দেব হয়ে যাবে তা নয়, একাধিকবার প্র্যাকটিস করা প্রয়োজন। প্র্যাকটিস না করলে এই অঙ্ক বারবার ভুলবে, প্র্যাকটিস না করলে কিন্তু ভুলবে, এটা মনে রাখার ব্যাপার। হচ্ছে? চলো আজকে তাহলে এতটাই থাক। আগামীকাল আমি ভূগোল ক্লাস, ইকোনমিক্স ক্লাস আমি রুটিন দিয়ে দেবো, তো তোমরা ভালো করে কিন্তু পড়তে থাকো, ঠিক আছে? চলো আজকে তাহলে এতটাই।